এমপিরা বলছে 100 দিনের কাজের টাকা দেব না, বাংলার বাড়ি করতে দেব না, রাস্তা করতে দেব না। ওরা নাকি সবার অধিকার এবার কেড়ে নেবে। নাগরিকার সব অধিকার না। ধনধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। সে যে স্বপ্ন দিয়ে তৈরি, সে যে স্মৃতি দিয়ে ঘেরা, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী। সে যে আমার বঙ্গভূমি, সে যে আপনাদের বাংলা ভূমি, সে যে আপনাদের নিজের ভূমি, সে যে গণতন্ত্রের ভূমি, সে যে অধিকারের ভূমি, সে যে মা। কথা মনে রাখবেন, এই নির্বাচনটা আমার কৈফিয়ত দেওয়ার নির্বাচন নয়। তার কারণ এটা বাংলার নির্বাচন নয়। বাংলার নির্বাচন হয় যখন হবে তখন আমরা দেখিয়ে দেবো যে আমরা কি বলেছিলাম আর কি করেছি। আমাদের গ্যারেন্টি আমরা 100% করেছি। আর এখন যে ইলেকশন হচ্ছে বিজেপির, মনে রাখবেন তারা এতটাই ঘাবড়ে গেছে, এতটাই ভয় পেয়ে গেছে যে আজ অনেক ভয়ানক ভয়ানক কথা বলছে। সেই কথাগুলো বলে আমি আর ভেদাভেদের প্রাচীর তুলতে চাই না। আমি দুঃখিত, আমি মর্মাহত প্রধানমন্ত্রীর মুখ থেকে, স্বরাষ্ট্রমন্ত্রীর মুখ থেকে, বিজেপি নেতাদের মুখ থেকে যেসব কথাগুলো বেরোচ্ছে, আগামী দিনের জন্য মূল্য দিতে হবে। মনে রাখবেন, ভাগাভাগি করে দেশ হয় না। এনআরসির খেলা চলছে, ক্যার খেলা চলছে, ইউনিফর্ম সিভিল কোডের খেলা চলছে। বিজেপির এমপিরা বলছে 100 দিনের কাজের টাকা দেব না, বাংলার বাড়ি করতে দেব না, রাস্তা করতে দেব না। ওরা নাকি সবার অধিকার এবার কেড়ে নেবে, নাগরিকার সব অধিকার নাগরিকের কেড়ে নেবে। ওয়ান ইলেকশন, সে যে স্বপ্ন দিয়ে তৈরি, সে যে স্মৃতি দিয়ে ঘেরা, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী। সে যে আমার বঙ্গভূমি, সে যে আপনাদের বাংলা ভূমি, সে যে আপনাদের নিজের ভূমি, সে যে গণতন্ত্রের ভূমি, সে যে অধিকারের ভূমি, সে যে মা তারার ভূমি, সে যে পাথর চাপড়ির ভূমি, সে যে খ্রিস্টানদের ভূমি, সে যে হিন্দুদের ভূমি, যেটা বৌদ্ধদের ভূমি, খ্রিস্টানদের ভূমি, আদিবাসীদের ভূমি, তপশিলীদের ভূমি, বাউল ভাই বোনদের ভূমি, সকলের, সব ধর্ম, সব জাতি, সব ধর্ম, সব জাতি, নাম তার একতা এবং গণতন্ত্র আমাদের বিধাতা। এটাকে মাথায় রাখুন, এগিয়ে চলুন, গণতন্ত্রকে রক্ষা করতে হবে। আর এবারে যদি মোদি জিতে যায়, দেশে কাউকে থাকতে দেবে না, কাউকে থাকতে দেবে না, কাউকে থাকতে দেবে না। নির্বাচন আর হবে না, অধিকার আর হবে না, রাস্তায় চলাফেরা আর করতে পারবেন না, মায়েরা সম্মানের সাথে বাঁচতে পারবেন না, তপশিলীরা তার তপস্যা ফিরে পাবেন না, আদিবাসীরা সম্মান পাবেন না, সংখ্যালঘুদের তো মুখেই বলে বাদ করে দাও, আর পেছনে লুকিয়ে লুকিয়ে বলে কি ভাই একটু ভোট হবে, একটু ভাগ করে দাও না, একটু বিজেপি, একটু কংগ্রেসকে দাও না, একটু সিপিএমকে দাও না। এসব অঙ্ক আমি বুঝি, এসব অঙ্ক আমি বুঝি। এরা হচ্ছে দুমুখ। কিন্তু জেনে রেখে দিন, নিশ্চিন্তে থাকুন সংখ্যালঘু ভাই বোনেরা, কোনো রকম সামাজিক নিরাপত্তা, আপনাদের জীবনের নিরাপত্তা ক্ষুণ্ণ হবে না আমরা থাকতে। এনআর।